পরিবারের সঙ্গে ঈদের আনন্দ উদযাপন শেষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় ফিরছেন কর্মজীবী মানুষজন। রেল স্টেশন থেকে শুরু করে বাস টার্মিনাল, লঞ্চ ঘাটগুলো দিয়ে পালাক্রমে মানুষ ঢাকায় প্রবেশ করছে। বড় ধরনের ভোগান্তির চিত্র দেখা যায়নি কোথাও। তবে মেট্রো রেলের স্টেশনে দেখা গেছে প্রচণ্ড ভিড়। টার্মিনালগুলোতে ঢাকায় আসছেন আবার ঢাকা ছাড়ছেন এমন যাত্রীর সংখ্যাও কম নয়। ঢাকার প্রবেশমুখগুলো দিয়ে রাজধানীতে বাসে প্রবেশ ও প্রস্থান দুদিকে যাত্রীর সংখ্যা প্রায় সমান ছিল। বাস কাউন্টারে গিয়ে দেখা যায় যাত্রীদের তেমন ভিড় নেই। কাউন্টার কর্তৃপক্ষ বলছেন এখনও ঢাকার বাইরে যাচ্ছেন, আবার ফিরেও আসছেন অনেকে। কমলাপুর রেল স্টেশন দিয়ে ঢাকায় প্রবেশ করছিলেন শত শত মানুষ। কোনো রকম শিডিউল বিপর্যয়ের খবর পাওয়া যায়। সরজমিন কমলাপুর রেল স্টেশন ঘুরে দেখা গেছে ঢাকা ত্যাগ করার জন্য যাত্রীরা স্টেশনে বিভিন্ন জায়গায় অবস্থান করছিলেন। প্ল্যাটফর্মগুলোতে ঢাকা ছেড়ে যাওয়া যাত্রীদের ভিড় দেখা গেছে কিছুটা। ট্রেন প্ল্যাটফর্মে আসলে ঢাকামুখী যাত্রীদের ভিড় চোখে পড়ে। ঢাকা ফেরত যাত্রীর স্টেশন ত্যাগ করলে পুনরায় স্টেশনে জনাকীর্ণতা কিছুটা কমে যায়। যাত্রীদের সঙ্গে কথা বলে জানা গেছে ঈদুল ফিতরের মতো ঈদুল আজহার ঈদ যাত্রা ও ভোগান্তি পোহাতে হয়নি তাদের। অনলাইনে টিকিট কাটতে হয় বিধায় টিকিট কাটার জন্য বাড়তি ভোগান্তি পোহাতে হয়নি যাত্রীদের। সন্তান ও স্ত্রী সহ চট্টগ্রামে থাকেন মোহাম্মদ ফারুকুল আলম। তিনি বলেন, চট্টগ্রামে কাজ করে শরীয়তপুর থেকে ঈদ করে চট্টগ্রামে যাচ্ছি। এবারে ঈদ ভালোই কেটেছে। ট্রেনের টিকিট অনলাইনে কেটেছি, যাওয়া এবং আসা কোনো কোনোটাতেই সমস্যা হয়নি। সময় মতো ট্রেনও ছেড়েছে। সুবর্ণ এক্সপ্রেস ট্রেনের যাত্রী নুরুল আমিন বলেন, আমার টিকিট কাটতে কোনো ঝামেলা হয়নি, ট্রেন যাত্রা অবশ্য ভালো ছিল। শুক্রবার সদরঘাট লঞ্চ টার্মিনালও ঢাকামুখী মানুষের কিছুটা ভিড় দেখা গেছে। তবে পদ্মা সেতু পরবর্তী সময়ে পাল্টে গেছে সদরঘাটের চিত্র। আদে ঈদের আগে সেভাবে এখন দেখা মেলে না আগের মতো মানুষের ভিড়। ঈদ পরবর্তী সময়েও নেই ঢাকামুখী মানুষের চাপ, কারণ অধিকাংশ মানুষ এখন পদ্মা সেতু দিয়ে বরিশাল, পটুয়াখালী, শরীয়তপুর সহ যেসব জেলায় আগে নৌপথে যাতায়াত করত, এখন সড়ক পথে সেসব পথ পাড়ি দিচ্ছে। তবে চাঁদপুর, ভোলা সহ কয়েকটি জেলার নিয়মিত যাত্রী এখনো লঞ্চ যাত্রার উপর ভরসা করেন। শুক্রবার সদরঘাট লঞ্চ টার্মিনাল হয়ে ঢাকা চাঁদপুর, ঢাকা পটুয়াখালী রুটের যাত্রীরা সদরঘাট হয়ে ঢাকায় প্রবেশ করতে দেখা গেছে। তবে তীব্র ভিড় দেখা যায়নি। যাত্রীরা বলছেন স্বস্তিতে ফিরতে পেরেছেন। বরিশাল থেকে সদরঘাটে আসা যাত্রী আল ফারুক আহমেদ বলেন, পরিবার সহ নদীপথে যাত্রা আরামদায়ক। আলসি কায়দায় লঞ্চে আসা যায়, এজন্য নৌপথে এসেছি। সদরঘাট ব্যবস্থাপনা এখন বেশ ভালো। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ চলাচল যাত্রী পরিবহন সংস্থার সচিব সিদ্দিকুর রহমান পাটোয়ারী বলেন, এবার লঞ্চে যাত্রী কম, তবে তীব্র গরমে অনেকে এসি গাড়িতেই যাতায়াত করছেন।
ছুটির দিনে মেট্রোতে ভিড়। গতকাল ঈদের সরকারি ছুটি এবং শুক্রবার, তবুও কানায় কানায় ভর্তি ছিল metro rail station. Motijheel rail স্টেশনে শুক্রবার বিকাল সাড়ে পাঁচটার দিকে যাত্রীদের তীব্র ভিড় দেখা গেছে। তবে মতিঝিল স্টেশন থেকে সচিবালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ ও কারওয়ান বাজার মেট্রো রেলগুলোতে নিয়মিত ভিড় দেখা গেছে। সরজমিন মতিঝিল স্টেশন ঘুরে দেখা যায়, টিকিট কাউন্টারের সামনে খোলা জায়গায় যাত্রীতে কানায় কানায় পূর্ণ হয়েছিল। টিকিট বিক্রির মেশিন বরাবর তিনটা লাইন ও ম্যানুয়াল টিকিট বিক্রি একটি লাইনে অগণিত মানুষ অপেক্ষা করছিলেন টিকিটের জন্য। তাছাড়া লাইনের বাইরে ছড়িয়ে ছিটিয়ে সর্বত্র অপেক্ষা করেছিলেন যাত্রীরা। সরজমিন চিত্র দেখা পড়েছে। স্টেশনে যাত্রীদের মধ্যে এখন পরিবার পরিজন নিয়ে একসঙ্গে মেট্রো রেলে চড়তে আসা যাত্রীর সংখ্যাই বেশি। টিকিট কিনতে এক বা দুজন লাইনে দাঁড়ালেও আশপাশে অপেক্ষা করছেন পরিবারের অন্য সদস্যরা। স্টেশনে স্টেশনে আসা যাত্রীদের সঙ্গে কথা বলে জানা গেছে, যাত্রীদের বেশিরভাগই ছুটির দিন বিদায় পরিবার নিয়ে রাজধানীর বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলোতে ঘুরতে যাচ্ছেন এবং মতিঝিল মেট্রো রেল স্টেশনের নিকটে কমলাপুর রেল স্টেশন ও সায়দাবাদ বাস টার্মিনাল থাকায় ঢাকামুখী যাত্রীরা নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার জন্য রেল স্টেশন ও বাস টার্মিনালের কাছে মেট্রো রেল স্টেশনকে বেছে নিয়েছিলেন। কিছু সংখ্যক যাত্রী আছেন অফিস ফেরত, বিশেষ করে মতিঝিল এলাকায় বিভিন্ন বেসরকারি সংস্থায় কাজ করেন এমন যাত্রীরা ভিড় করছেন স্টেশনে। জাকির নামের একজন যাত্রী বলেন, ফরিদপুর থেকে ঈদ শেষ করে এলাম, এখন গন্তব্য মিরপুরে যাব। মিরাজুল ইসলাম শাকিল, জনস্রোত।